এমন নবী পাইছেন যেটা চিন্তা আর ভাবনা করে মনের একটু বুঝান। এই নবীর আদর্শ ছাইরা আপনার জীবনে পারিবারিক জীবন, সামাজিক জীবন, শিশুকাল, শৈশবকাল, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, দেখেন কোনো কিছুর লোকে কোনো মিল নাই। খালি বলি যে আমরা সুন্নি, সুন্নতের কোনো কি নাই খবর। মিষ্টি খাওয়া সুন্নত, এটি খুব ভালো বুঝি, মিষ্টি খাইতে হয়, আল্লাহ রসুল মিষ্টি খাইছে, এগুলা খুব ভালো বুঝি। কিন্তু আল্লাহ রসুল যে উহুদের ময়দানে দান দান শহীদ করছে, আল্লাহ রসুল যে না খায়া খাইছে, হারামের কাছেও যায় নাই, তো এগুলা কি সমাজের মধ্যে আলোচনা না? কয় হুজুর এটি বাদ দা কোন? কেন এটি বাদ দা কইলে আল্লাহ কি আমারে ছাড়বে? তুমি মিষ্টি মৌলবি মিষ্টি মিষ্টি কথা কইছো, চাকরি ঠিক রাখনের লেগা, হ্যাঁ মৌলবীরে কইবা আয় আগে সিরিয়ালে তোরে আগে বানাই লই। তো আমিও তো চাই আমার বিপদ থেকে রক্ষা করার জন্য, চাকরি যায় যাক, কিন্তু হক কথা বলতেই হবে মেম্বারে বৈশা। আল্লাহর রসুল কি কোনো বাদ দিছে? কোনো কথা বাদ দিছে? যখন যে আয়াত নাযিল হয়েছে সাহাবীদের সামনে বলছে খবরদার খবরদার, এই কথা বলা যাবে না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বলল যাকাত দিতে হবে। কি বলল? কারুন কয় মুসা পয়গম্বর যাকাত দেওয়া যাবে না। মুসা পয়গম্বরের বিরুদ্ধে মেয়েকে দিয়ে, তার মেয়ে একটা সুন্দরী মেয়ে ছিল কারুনের, মেয়ের জিগায়া ফুসলায়া ফুসলায়া, আজকে দেখবেন ওলামায়ে কেরামদেরকেও নারী কেলেঙ্কারি দিয়ে এরকম কেলেঙ্কারি করা, এটা দুনিয়ার শুরু লগ্নে ছিল। কারণ তার মেয়েকে বলল তুমি বলবা আমার সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক খারাপ কাজ হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। মুসা পয়গম্বর এরকম স্টেজের মধ্যে বয়ান করতেছে, ওই কারুনের মেয়ে আয়েশা বলতেছে আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার নামে অভিযোগ আছে। কি অভিযোগ? নারী কেলেঙ্কারির অভিযোগ আছে। সাজায়া গুছায়া সুন্দর করে বলে দিছে যে তুমি যে স্টেজের মধ্যে দাঁড়ায়া বলবা যে এই মুসা নবীর সাথে আমার সাথে কি আছে সম্পর্ক। আল্লাহ তাআলা কি আছে না ঘুমায় গেছে? নবীর বিরুদ্ধে কেউ কলঙ্ক লাগাইবে, এটা আমার আল্লাহ কি সহ্য করবে? সাধারণ মানুষ যদি আমলওয়ালা হয়, আখলাকওয়ালা হয়, সেও যদি আল্লাহকে কেউ যদি অপবাদ দেয়, আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ তাকে ওই অপবাদ থেকে হেফাজত করে ফেলে। আর মুসা পয়গাম্বর আল্লাহর তাআলার খুব একজন কাছের নবী, খুব একজন মহাব্বতের নবী, খুব একজন কাছের নবী। কি কইছে? কারণ বলতেছেন, মা তুমি বলবা স্টেজের মধ্যে সবার সামনে দাঁড়ায়া বলবা মুসা পয়গাম্বরের লাগা আমার লগে কি আছে? নারী কেলেঙ্কারি আছে। এবার আল্লাহর বান্দি যখন স্টেজের মধ্যে যায়, স্টেজের মধ্যে দাঁড়ায়া যখন বলতে যায় হে জনগণ শোনো, এই শোনো কওয়ার মতো মুখ কি হয়ে যায় অটোমেটিক, আর জবানের দ্বারা কথা।
করছে কে? হেফাজত করলো কে? কারুনের মেয়ে আবার নিজে নিজে একটু চুপ হইয়া যে আরেকবার ট্রাই করে দেখি, আবার সরে যায়, আবার ট্রাই করতে আসে যে মহা মুসা পয়গাম্বর নারী কেলেঙ্কারের সাথে জড়িত। আবার যখন দ্বিতীয়বার দাঁড়ায় কইব যে এই মুসা পয়গাম্বর কি আমার সাথে, জনগণ শোনো, এই পর্যন্ত কয়, এরপর আবার কি হয়ে যায় মুখ দুইবার তিনবার এরকম হয়, দেখে আর পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কন্যার ভিতরে দিল ঘুরাইয়া দিছে। এবার দিল ঘুরাইয়া দিয়া ওই কন্যা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই লোকটার সাথে আমার সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই, আমার বাবা মিথ্যা চক্রান্ত করে এই লোকটাকে ফাঁসানোর জন্য আমাকে উৎসাহিত কইরা তাকে গালেবান গায়েব করার জন্য, সমাজের মধ্যে লাঞ্ছিত করার জন্য আমাকে সাজায়া গুছায়া সুন্দরভাবে আকৃষ্ট কইরা জনগণের কাছে তাকে বেজ্জতি করার জন্য করছে। আয় আল্লাহ তাআলা, আমি তিন তিনবার গেলাম বলার জন্য, আমার জবান তুমি বন্ধ করে দিয়েছো। আয় আল্লাহ তাআলা, মুসা পয়গম্বর সত্য নবী, আমি দিল থেকে সাক্ষী দিতেছি, তুমি আমার জবানটাকে খুলে দাও। এবার মুসা পয়গম্বর যখন স্টেজের মধ্যে বসা, কারুনের মেয়ে বলতেছে, আমার বাবা মিথ্যাবাদী আর মুসা পয়গম্বর সত্যবাদী, এই মুসা পয়গম্বরের সাথে আমার সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। হেফাজত করছে কে? এ দুনিয়ার মুসলমান, আল্লাহর রসুলের চরিত্রের চাইতে সবচাইতে উত্তম চরিত্র আল্লাহ পাক কালামে পাকের মধ্যে স্যাটিসফাই করে দেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর পয়গাম্বর যে দুনিয়ার মধ্যে যখন আসতে শুরু করলো, আমেনা বলতেছেন, আপনাদের শুরু থেকেই বলছি, সিরাতুন নবী মানে রসুলের চরিত্রের আলোচনা, সিরাতের আলোচনা, রসুলের জীবন নিয়ে আলোচনা, আর মিলাদুন নবীর জন্ম আলোচনা। এই রবিউল আউয়াল মাস পুরাটাই নবীর চরিত্র। এরকম এক বছর না, তেষট্টি বছর আমার পয়গাম্বর দুনিয়ার মধ্যে আসছে। আপনি যদি বছরে তিনশো তিপ্পান্ন দিন চুয়ান্ন দিনও যদি এরকম বয়ান করতে থাকেন, তাহলে আল্লাহর রসুলের প্রশংসা আর গুণগান বলে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে বলা হইল, আপনি রসুলের চরিত্র সম্পর্কে বলুন। সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়তে জানো?